হ্যালো এভরিওয়ান, স্বাগতম তোমাদেরকে আজকে আমাদের নতুন আরেকটি গাইডলাইন সেশনে। তো আজকে আমাদের গাইডলাইন সেশনটি মেইনলি HSC 25 ব্যাচের জন্য। তোমাদের মাত্র আর 25 দিন পর HSC পরীক্ষা। তো এই মুহূর্তে এসে তোমরা হয়তো কিছুটা দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারো, বিশেষ করে যাদের অন্যান্য সাবজেক্টের প্রিপারেশনটা কিছুটা হচ্ছে পিছিয়ে বা হচ্ছে কিছু গ্যাপ রয়ে গেছে। তো তোমরা হয়তো কিছুটা হচ্ছে গিয়ে টেনশনে আসো যে এই মুহূর্তে এসে বাংলায় বেশি ফোকাস করবা নাকি ওই সাবজেক্টের হচ্ছে যে গ্যাপগুলো রয়ে গেছে ওই গ্যাপগুলো ফিল আপ করবা। তো আমি তোমাদেরকে এতটুকু বলে নিশ্চয়তা আর কি দেবো বা নিশ্চিত করব যে তোমার যদি অন্যান্য কোনো সাবজেক্টে গ্যাপ থাকে তো তুমি জুন মাসের 10 তারিখ পর্যন্ত ওই গ্যাপগুলো ফিল আপ করে নাও। ওই সাবজেক্টগুলোর প্রিপারেশন তুমি হচ্ছে শতভাগ গুছিয়ে নিতে চেষ্টা করো। আর বাংলার জন্য লাস্ট 10 দিন রাখো। লাস্ট 10 দিন বলতে তোমাদের হচ্ছে জুন মাসের 26 তারিখ পরীক্ষা, তোমরা হচ্ছে গিয়ে বলতে পারো যে জুন মাসের 15 থেকে যে সময়টা, মানে লাস্টের যে 10 দিন, সেই 10 দিন হচ্ছে তুমি বাংলার জন্য রাখো। তোমাদের যদি প্রিপারেশন বাংলা এতটা গোছানো নাও থাকে বা আগে এতটা পড়াও নাও থাকে, তোমাদের সবারই পড়া আছে, কারণ তোমরা হচ্ছে কলেজে 3টা 4টা হচ্ছে গিয়ে টার্ম দিয়ে আসছো এবং হচ্ছে কোচিংয়ের বিভিন্ন মডেল টেস্টগুলোও তোমরা পার্টিসিপেট করছো। সো হচ্ছে গিয়ে পড়া নেই এটা আসলে হচ্ছে মানা যাবে না, অবশ্যই পড়া আছে, হয়তো হচ্ছে গিয়ে মানে এখনও অগুছালো রয়ে গেছে। তো তোমাদের যদি কারো বাংলার প্রিপারেশনটা এখনও অগুছালো থাকে কোনো সমস্যা নেই, আপাতত টেনশন করার দরকার নেই। তুমি লাস্ট 10 দিনে ইচ্ছা করলে বাংলার হচ্ছে প্রিপারেশনটা তুমি শতভাগ গুছিয়ে নিতে পারো এবং সেই 10 দিনের প্রিপারেশন নিয়ে তুমি বাংলায় আসলে A+ও হচ্ছে এনশিওর করতে পারো, ঠিক আছে। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে এই জিনিসটাই শেয়ার করব কীভাবে তুমি হচ্ছে মাত্র 10 দিনে বাংলার প্রিপারেশনটা শতভাগ গুছিয়ে নিতে পারো, ঠিক আছে। তো তার আগে হচ্ছে আরেকটা ব্যাপার একটু শেয়ার করে নিই। তোমাদের যে HSC পরীক্ষা 13টা পরীক্ষায় 13টা পরীক্ষার মধ্যে যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে আসলে কোন পরীক্ষাটা সবথেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বা সবথেকে কঠিন, আমি এক বাক্যে বলবো যে হচ্ছে বাংলা পরীক্ষা, ঠিক আছে। এখানে ফিজিক্স, ম্যাথ, বায়োলজি এরকম আসার কোনো আসলে সুযোগই নেই। তোমাদের বাংলা পরীক্ষাটা সবথেকে কঠিন এবং হচ্ছে সবথেকে জরুরি। তো বলতে পারো কেন আসলে, এটার প্রধান কারণটা হচ্ছে গিয়ে আমি এখানে ব্যাখ্যা করব যে বাংলা পরীক্ষাটা আসলে কেন সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ বাংলা পরীক্ষাটা প্রথম পরীক্ষা, আমাদের HSC-র যে হচ্ছে গিয়ে পরীক্ষা সিস্টেমটা বা হচ্ছে আমাদের যে সিলেবাস, এটা যে অনেক বেশি কঠিন এরকম কিন্তু না। আমরা যতটুকু পড়াশোনা করছি গত 1.5 বছর বা 2 বছর, সেই প্রিপারেশন নিয়ে বা সেই প্রিপারেশন দিয়েই কিন্তু আমরা যদি জাস্ট একটা ফ্লো ধরে রেখে সবগুলো পরীক্ষা পার্টিসিপেট করতে পারি, আমাদের একটা ভালো রেজাল্ট চলে আসার কথা। কিন্তু আমাদের সবথেকে বেশি যে হচ্ছে বিঘ্নতা ঘটে সেটা হচ্ছে আমাদের ওই ফ্লুয়েন্টটা আমাদের থাকে না, ঠিক আছে। প্রথম আমরা হচ্ছে গিয়ে যে ফ্লোটা নিয়ে পরীক্ষা পার্টিসিপেট করি, প্রথম একটা দুইটা পরীক্ষা দিই, দেখা যায় হচ্ছে 10 নাম্বার বা 10 নাম্বার লাগে না, 6-7 নাম্বারে গিয়েই দেখা যায় আমাদের সেই হচ্ছে গিয়ে কি ধারাবাহিকতাটা হারিয়ে ফেলি বা হচ্ছে কোনো আমরা মানসিকভাবে ওইরকম আর স্টেবল থাকতে পারি না। এটার প্রধান কারণটা হচ্ছে গিয়ে কোনো একটা পরীক্ষা খারাপ হয়ে যাওয়া। ধরো প্রথম পরীক্ষা আমি যদি বাংলার কথাই বলি, কোনো কারণে তোমার যদি হচ্ছে পরীক্ষাটা মনের মতো না হয়, আশানুরূপ না হয়, একটু এদিক সেদিক হয়ে যায়। ধরো তোমার একটা গল্প লাস্টের দিন একটা গল্প পড়ে যেতে পারো না এই সময়ের জন্য, ঠিক আছে। তো এই গল্প থেকে দুইটা সহজ MCQ চলে আসছে আর সেইগুলো হচ্ছে তুমি পারো নাই, তো এর ফলে তুমি মানসিকভাবে কিন্তু অনেক বড় একটা ধাক্কা খাবা।
আর এই ধাক্কার ইম্প্যাক্টটা হচ্ছে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোয় সরাসরি পড়বে। শুধুমাত্র পরবর্তী পরীক্ষাগুলোর উপর না, তোমাদের যতদিন না এইচএসসি রেজাল্ট পাবলিশ হচ্ছে, ঠিক আছে, যতদিন না তোমাদের এইচএসসি পরীক্ষা পাবলিশ হচ্ছে ততদিন পর্যন্ত এই ইম্প্যাক্টটা থেকে যায়। কারণ তুমি মানসিক একটা অশান্তিতে থাকো, একটা অনিশ্চয়তায় থাকো যে আমি যে বাংলা পরীক্ষা বা অন্যান্য বাংলা পরীক্ষা খারাপ হলে তো অন্য একটা দুইটা পরীক্ষা হচ্ছে গিয়ে মনের মতো হবে না, বা পরবর্তী পরীক্ষাগুলো মনের মতো হবে না। সেখান থেকেই তোমার হচ্ছে গিয়ে মনে হবে যে রেজাল্টটা কেমন জানি হয়, কেমন জানি হয়, ঠিক আছে। তো ওই রেজাল্ট নিয়ে অনিশ্চয়তায় থাকতে থাকতে তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটা আসলে ওইরকম আর মানে মনের মতো করে পড়তে পারবে না। তো আমি যদি বলি তোমার একটা দুইটা পরীক্ষা যদি খারাপ হয়, তো সেই ক্ষেত্রে একদম হচ্ছে তোমার এইটার মানে প্রভাবটা একদম রেজাল্ট পাবলিশ হওয়ার দিন পর্যন্ত থাকে, ঠিক আছে। এটা গেলো হচ্ছে প্রথম কারণ। তো সেজন্য তোমার প্রথম পরীক্ষাটা অবশ্যই অনেক ভালো হওয়া উচিত, ঠিক আছে। প্রথম পরীক্ষাটা তুমি যদি অনেক ভালো করে দিতে পারো, তোমার মনের মতো করে দিতে পারো, তো সেই ক্ষেত্রে দেখা যাবে তোমাদের একটা মানসিক প্রশান্তি কাজ করবে, একটা আনন্দ মানে মনের মধ্যে চলে আসবে এবং হচ্ছে একটা কনফিডেন্স পাবা, ঠিক আছে। সেই কনফিডেন্স থেকে পরবর্তী পরীক্ষাগুলো তুমি হচ্ছে শতভাগ সুন্দর করে দিতে পারবা, ঠিক আছে। সো হচ্ছে বাংলা পরীক্ষাটার গুরুত্ব তো বুঝতেই পারতেছ। এখন শুধুমাত্র এটা কিন্তু এর জন্য গুরুত্বপূর্ণ না যে আমাদের পরবর্তী পরীক্ষাগুলোর উপর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না বা হচ্ছে পরবর্তী পরীক্ষাগুলো আমি ভালো করে দিতে চাই সেজন্য গুরুত্বপূর্ণ, এরকম কিন্তু না। তোমাদের এইচএসসি রেজাল্টের জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তুমি যে কোনো অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করো না কেন, ইঞ্জিনিয়ারিংয়ে তো তোমার এখন হচ্ছে ম্যান্ডেটরি 5 প্রয়োজন, মেডিকেলে হচ্ছে গিয়ে যদিও 5 দরকার হয় না, কিন্তু হচ্ছে তারপরেও 5 না পেলে তোমাদের কিন্তু মেরিট লিস্টে হচ্ছে গিয়ে কিছু নাম্বার হচ্ছে আগেই কাটা যায়। তারপর হচ্ছে মানে সবগুলো অ্যাডমিশন টেস্টেই কিন্তু তোমার হচ্ছে জিপিএর উপর অনেক বেশি হচ্ছে গিয়ে গুরুত্ব দেওয়া হয়। সো হচ্ছে কি তোমার জিপিএ 5 পাওয়ার জন্য কিন্তু বাংলা পরীক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমি বলবো হচ্ছে গিয়ে সবগুলো যে আমি অ্যানালাইসিস করি, তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইগুলার থেকেও বাংলা পরীক্ষাটা তোমার অনেক বেশি জরুরি, ঠিক আছে। সো তুমি যদি হচ্ছে গিয়ে এই বাংলা একটা ভালো নাম্বার পেতে চাও, তো তোমার হচ্ছে গিয়ে আসলে, বা আমি যদি একদম সরাসরি বলি যে আমি হচ্ছে গিয়ে A+ পেতে চাই, কারণ বাংলায় তুমি জাস্ট A+ পাইলেই হচ্ছে, কারণ 90+ পাওয়া লাগবে এরকম কোনো কথা নেই, বা হচ্ছে গিয়ে মানে ওইরকম কোনো হচ্ছে রিকোয়ারমেন্ট নেই। তাহলে আমাদের ধরো হচ্ছে গিয়ে রিকোয়ার্ড মার্কস আমাদের দরকার হচ্ছে গিয়ে A+, ঠিক আছে। তো A+ পাওয়ার জন্য তোমার হচ্ছে গিয়ে কি 80 নাম্বার পাইলেই হচ্ছে। তো আমাদের টার্গেট রাখা লাগবে আর একটু বেশি, যে আমি হচ্ছে অ্যাটলিস্ট 85 যাতে হচ্ছে গিয়ে আমি এনশিওর করতে পারি, ঠিক আছে। সো এখানে আসলে বাংলার জন্য যে ঝামেলাটা হয়, তুমি ভালো পরীক্ষা দিয়েই কিন্তু বলতে পারবো না যে আমি 85ই পাবো বা 90+ পাবো, ঠিক আছে। কারণ এখানে হচ্ছে খাতা মূল্যায়ন বলো সব কিছু হচ্ছে অনেক বেশি হচ্ছে গিয়ে মানে অনিশ্চয়তার মতো আর কি অনেকটা। সো হচ্ছে গিয়ে আমি বলবো তুমি 85 টার্গেট রেখে জাস্ট হচ্ছে গিয়ে প্রিপারেশন নাও। এটা প্রিপারেশন নেওয়ার মতো আসলে এরকম কোনো কিছু না, মানে তুমি জাস্ট এটা ধরে রাখো যে আসলে তোমার টার্গেটটা কি, আমি হচ্ছে গিয়ে কোন অংশে আসলে কত নাম্বার হচ্ছে গিয়ে পেতে চাই। আমি বলবো তোমাদের 60টা সৃজনশীল, 60টা সৃজনশীলে তুমি হচ্ছে 8 করে টার্গেট রাখো, ঠিক আছে। মানে জাস্ট 8-এর কম যাতে তুমি কোনোভাবেই না পাও, ঠিক আছে। 8-এর থেকে বেশি পাওয়া পসিবল, তুমি হচ্ছে গিয়ে 60টা সৃজনশীলে 65 প্লাসও পেতে পারো, ঠিক আছে। কিন্তু মানে আমাদের যেহেতু এটা বাংলায় আমাদের কোনো হাত নেই, এটা ম্যাথের মতো না বা হচ্ছে ফিজিক্সের মতো না যে হচ্ছে আমার অঙ্ক হয়েছে আমি ফুল মার্কস পাবো। দেখে যে টিচারের আসলে অনেকটা মন মানসিকতা বা উনি তো খাতা আসলে এরকমভাবে পড়ে দেখবে না। সো হচ্ছে কি আমাদের ধরে রাখলাম যে হচ্ছে আমি প্রত্যেকটা সৃজনশীলে 8 পেতে চাই। ওই 8 পাওয়ার জন্য তোমার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক একদম হচ্ছে 2D পয়েন্টে লেখা উচিত, ঠিক আছে। সো হচ্ছে কি আমি এখানে যদি 56 পাই, ঠিক আছে, আর হচ্ছে তোমাদের এমসিকিউ যদি বলি, এমসিকিউ আমি ধরলাম হচ্ছে 27, তাহলে মোটামুটি তুমি এখানে 83, ঠিক আছে, তাহলে টোটাল হচ্ছে 83। এমসিকিউ 27 লিখে দিই, এমসিকিউ 27, তাহলে তুমি টোটালি হচ্ছে এখানে 83 কভার করতে পারতেছো। এটা লোয়েস্ট মার্ক আর কি, এর থেকে বেশিও পাবা, অ্যাটলিস্ট এই টার্গেটটা হচ্ছে আমাদের রাখবো। সো দেখো আমাদের কিন্তু 60টা সৃজনশীলই হচ্ছে খুব সুন্দর করে নিট অ্যান্ড খাতাটা নিট অ্যান্ড ক্লিন করে রেখে অ্যান্সার করে আসতে হবে। আর সৃজনশীলে যেহেতু আমাদের নাম্বারের কোনো হচ্ছে নিশ্চয়তা নেই, সো এমসিকিউ আমি যত বেশি পারি, ঠিক আছে, 30টা পসিবল হলে 30টাই আমার হচ্ছে গিয়ে কি কারেক্ট করা উচিত। সো হচ্ছে গিয়ে এই এমসিকিউগুলো ভালো করার জন্য অবশ্যই আমাদের প্রত্যেকটা সিলেবাসে যা কিছু আছে প্রত্যেকটা জিনিসই পড়তে হবে, ঠিক আছে, কোনো কিছুই কিন্তু স্কিপ করা যাবে না, এটা নিয়েও সামনে কথা বলবো। আর তোমাদের হচ্ছে সৃজনশীলতাতে একটা ভালো মার্কস পেতে পারো, ঠিক আছে, সেই জন্য খাতাটা নিট অ্যান্ড ক্লিন রাখা অনেক বেশি জরুরি। সো সেটা নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও বানাবো যে খাতাটা তুমি হচ্ছে কীভাবে সুন্দর করে প্রেজেন্ট করতে পারো, যাতে টিচার দেখে মানে তোমার খাতার উপর হচ্ছে গিয়ে কোনো প্রকার নেগেটিভ ধারণা না তৈরি করে, বরং হচ্ছে তোমার খাতাটা খুব হচ্ছে গুরুত্বের সাথে দেখে এবং হচ্ছে গিয়ে একটা পজিটিভ ভাইব নিয়ে খাতাটা উনি মূল্যায়ন করে, ঠিক আছে। সো সেরকম একটা ভিডিও আমি বানাবো কিছুদিন পর, তোমাদের পরীক্ষাটা একটু হচ্ছে গিয়ে আসুক। ওকে, তো হচ্ছে এখন তুমি যদি 85+ নিশ্চিত করতে চাও আসলে বাংলায়, তো হচ্ছে গিয়ে এই বাংলা ফার্স্ট পেপার আসলে কি পড়তে হবে এবং হচ্ছে কিভাবে পড়তে হবে। তো তোমাদের বাংলা ফার্স্ট পেপার সিলেবাসে আছে হচ্ছে তোমার গল্প, গল্প আছে হচ্ছে তোমার 6টা, গল্প 6টা, তোমার আছে হচ্ছে কবিতা, কবিতা আছে হচ্ছে তোমার 7টা শর্ট সিলেবাসে। তারপর হচ্ছে তোমার নাটক এবং উপন্যাস আছে, নাটক প্লাস উপন্যাস, উপন্যাস। তাহলে একটু আগে যেটা বললাম তোমার হচ্ছে এমসিকিউ এর জন্য তো সব কিছুই পড়তে হবে, কোনো কিছুই কিন্তু বাকি রাখা যাবে না। তার মানে আমি যদি বলি কি পড়বো, ঠিক আছে, নিশ্চিত করতে যা পড়বো, অ্যাকচুয়ালি সবই পড়তে হবে, এখানে যা আছে সবই পড়তে হবে। তো আমি জাস্ট এটা বলবো যে কীভাবে পড়বো। তো যেহেতু তোমাদের বাংলা পরীক্ষাটায় শুধু অ্যাডমিশনে আমাদের আর প্রয়োজন নেই, শুধুমাত্র কোনোভাবে আমি যদি হচ্ছে গিয়ে পরীক্ষার দিনের পরীক্ষাটা এটা যদি ভালো করে সম্পন্ন করে আসতে পারি, তাহলে বলতে পারো যে একটা হচ্ছে গিয়ে মানে বিশাল প্রেশার থেকে মুক্ত হওয়া। সো তুমি যখন হচ্ছে গিয়ে আগে যদি নাও পড়ো বা আগে যদি নোট নাও থাকে, আগে থেকে যদি নোট থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, বা যদি কোনো প্র্যাকটিস শিট থাকে বা হচ্ছে তোমরা অনেকে বিভিন্ন কোর্স করো, ওই কোর্স থেকে যদি হচ্ছে কি সুন্দর করে নোট ওইরকম পয়েন্ট আকারে সবগুলো ইনফরমেশন এমসিকিউ আকারে থাকে, তো সেটা তো হচ্ছে ভেরি গুড, আর কোনো সমস্যা নেই। আর তুমি যদি আবার নতুন করে পড়া শুরু করো যে আগে থেকে সাজানো গোছানো এরকম কোনো নোট নেই, তাহলে তুমি যখন একটা গল্প পড়বা, ঠিক আছে, তো গল্পটার যে হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ যেগুলো এমসিকিউ হিসেবে আসতে পারে, ঠিক আছে, ওইগুলো তুমি খাতায় লিখে লিখে, এখানে আমি হচ্ছে জাস্ট মার্ক করে রাখছি যেগুলো গুরুত্বপূর্ণ, তুমি খাতায় লিখে লিখে পড়বা, ঠিক আছে? কীভাবে পড়বা? একদম খাতায় লিখে লিখে পয়েন্ট আকারে। সাপোজ আমি যদি বলি এই গল্পটা আমি পড়া শুরু করছি, বলছে হচ্ছে আজ আমার বয়স হচ্ছে গিয়ে কি 27 বছর, তাহলে তোমার সবটুকু হচ্ছে লিখতে হবে না যে আজ আমার বয়স 27 বছর। এখানে এই গল্পের অপরিচিতা গল্প যেটা, এটার মেইন চরিত্র ছিল হচ্ছে গিয়ে কি অনুপম। তাহলে তুমি এখানে লিখে ফেলতে পারো যে অনুপমের বয়স কত, 27। অনুপমের বয়স সমান হচ্ছে গিয়ে 27, 27 বছর, ঠিক আছে? জাস্ট পয়েন্ট আকারে, একটা বুলেট দিয়ে বা পয়েন্ট আকারে তোমার জাস্ট মুখস্থ রাখলেই হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, যদিও এটা আসার মতো কোনো এমসিকিউ না, তারপরে একটু লিখে রাখো যে এটা দৈর্ঘ্যের যে ব্যাপারটা বলছে এটা হচ্ছে গিয়ে না দৈর্ঘ্যের হিসাবে জীবনের যে হচ্ছে গিয়ে স্থায়িত্বটা, এটা দৈর্ঘ্যের হিসাবেও বড় না গুণের হিসাবেও বড় না। তাহলে হচ্ছে তুমি জাস্ট দৈর্ঘ্য এবং গুণ এই দুইটা শব্দ লিখে ফেলো, কারণ এটা হচ্ছে অনুধাবনমূলক কোশ্চেন, মানে সরি এমসিকিউ এর বহুপদী সমত্ব সূচক যে কোশ্চেন সেখানে চলে আসতে পারে, দৈর্ঘ্য প্লাস গুণ, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে কি তোমার এর মধ্যে আবার পড়বা, তুমি যখন পড়বা তখন তো হচ্ছে লাইন টু লাইন পড়বা, জাস্ট আমি মার্ক করে যেগুলো রাখছি এগুলো আর কি পয়েন্টটাকে তোমাদের একটু লিখে দিচ্ছে। ছেলেবেলায় আমার সুন্দর চেহারা, তাহলে অনুপমের চেহারা কেমন ছিল? সুন্দর ছিল, ঠিক আছে? তাহলে জাস্ট সুন্দর টার্মটা তুমি লিখে রাখো, চেহারা সুন্দর, ঠিক আছে? পণ্ডিত মশাই আমাকে, পণ্ডিত মশাই তাকে শিমুল ফুল এবং হচ্ছে গিয়ে কি মাকাল ফল, ঠিক আছে? তাহলে এটাও কিন্তু তোমার হচ্ছে গিয়ে কি বহুপদী সমত্ব সূচকে চলে আসতে পারে। তাহলে শিমুল ফুল কার সাথে তুলনা করছিল? শিমুল ফুল। তাহলে তুমি জাস্ট পয়েন্ট আকারে জাস্ট শিমুল লিখো এবং হচ্ছে মাকাল লিখো, ঠিক আছে? শিমুল ফুল এবং হচ্ছে গিয়ে কি মাকাল ফল। তো জাস্ট এরকমভাবে তুমি প্রত্যেকটা গল্প একটু সময় নিয়ে, ঠিক আছে, যেহেতু 10 দিন সময় আমি রাখতে বলতেছি বাংলায়, যাতে কোনো কিছু গ্যাপ না থাকে এবং হচ্ছে লাস্ট টাইমে গিয়ে তোমার মনে না হয় যে আরেকদিন আগে শুরু করলে হয়তো বেটার হয়তো, সেই জন্য আমি 10 দিন সময় রাখতে বলতেছি। তো 10 দিন মোটামুটি ভালো সময়, তুমি সময় নিয়ে প্রত্যেকটা গল্প কিন্তু শেষ করতে পারবা, একদম লাইন টু লাইন পড়ে একদম একটু লিখে পড়বা, যে এরকম পয়েন্ট আকারে লিখে পড়বা, তাহলে হচ্ছে তোমার মনে থাকবে, ঠিক আছে? তো তুমি যদি এই মানে গাইডলাইনটা বা এইটা মেনে তুমি যদি হচ্ছে এটা ইমপ্লিমেন্ট করতে পারো, তাহলে আশা করি হচ্ছে কি তুমি বাংলায় এমসিকিউ ভুল হওয়ার তেমন কোনো সম্ভাবনা থাকবে না। শুধুমাত্র হচ্ছে গল্প পড়তে হবে এরকম না, সামনে কবি পরিচিতি, শেষে শব্দার্থ, ঠিক আছে, তার বা হচ্ছে পাঠ পরিচিতি, প্রত্যেকটা জিনিসই তুমি জাস্ট হচ্ছে এরকম লিখে লিখে পয়েন্ট করে পড়বা, ঠিক আছে? ওকে, তো হচ্ছে গিয়ে এটা তো বাংলা ফার্স্ট পেপার জাস্ট গেল, তো সহপাঠেও কিন্তু আছে। সহপাঠের ব্যাপারটা হয়তো কি আলাদা স্লাইডে রাখছি নাকি এখানেই? হ্যাঁ, ওকে। তাহলে সহপাঠের যে ব্যাপারটা, সহপাঠে তোমার গল্প এবং উপন্যাস, ঠিক আছে, যেটা এখানে বললাম একটু আগে যে গল্প এবং উপন্যাস আমাদের পড়তে হবে। তো গল্প এবং উপন্যাস কিন্তু এই মুহূর্তে এসে তোমার ফুল পড়ার টাইম নেই। আমি যদি বলি তুমি ফুল বই পড়বা, ঠিক আছে, আগে থেকে যদি পড়ে থাকো এক দুইবার সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই মুহূর্তে এসে ফুল পড়ার আর কোনো সুযোগ নেই। তাহলে সহপাঠের প্রিপারেশনটা কীভাবে নিবা এবং গল্প বা যেটাকে আমি গল্প উপন্যাস বললাম, এটা হচ্ছে তুমি গল্প এবং সরি উপন্যাস এবং নাটক, ঠিক আছে, তুমি দেখবা শুরুর দিকে বিশেষ করে নাটকের জন্য তোমার চরিত্র পরিচিতিগুলো আছে, ঠিক আছে? চরিত্র পরিচিতি যে কে কি করছে না করছে একটা পয়েন্ট আকারে আমি এখানে হচ্ছে তোমাদের প্রয়োজনে একটা যদি থাকে আর কি, দেখি অলরেডি মনে হয় নিয়ে আসছিলাম একটা তোমাদের জন্য, হ্যাঁ। তো এই যে এখানে তুমি দেখতে পারবা যে হচ্ছে দেখো আমাদের উপন্যাসের ক্ষেত্রে তুমি উপন্যাসিক পরিচিতি, মানে ফুল উপন্যাস পড়তে হবে না, তোমার উপন্যাসের দ্বারা কাছে আপাতত যাওয়ার দরকার নেই বা এই সময়ে যাওয়াটা সম্ভবও না। তুমি জাস্ট যে চরিত্র, তারপরে হচ্ছে সংলাপ, মানে এই ব্যাপারগুলো হচ্ছে একটু ভালো করে যদি কভার করতে পারো। এখানে মোটামুটি হচ্ছে গিয়ে দেখছিলাম 40 পেজ আছে আর কি, মেইনটা ছাড়া, ঠিক আছে? শব্দার্থ থেকে শুরু করে যা কিছু আছে, জাস্ট মেইন বডিটা ছাড়া অন্যান্য যে পার্টগুলো আছে এই পার্টগুলো আর কি তোমরা একটু যদি ভালো করে পড়ে ফেলো তাহলে গল্প এবং উপন্যাস থেকে, সরি নাটক এবং উপন্যাস থেকে যে এমসিকিউগুলো বলো বা যে সৃজনশীলগুলো বলো সেগুলো অনায়াসে পারবা, মানে সমস্যা হবে না আর কি। তো এই ব্যাপারটা আর কি তোমরা ফলো করতে পারো। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে যেটা বলতে চাচ্ছিলাম যে আগে থেকে যদি তুমি বিভিন্ন বা আগে থেকে পড়তে হবে এরকম কোনো কথা নেই, যে তোমার যদি কোনো শিট বা এরকম কোনো কিছু থাকে যেখানে হচ্ছে সামারি করা, ঠিক আছে? বইটা তো পড়বাই মাস্ট, বইয়ের যে হচ্ছে পার্টটা আমি এটার পিডিএফটা একটু দিয়ে দেবো না তোমাদের, মানে লিঙ্ক, যে 41 পেজের যে অংশটা আমি হচ্ছে এখানে মার্ক করছি সহপাঠ পড়ার জন্য। তো এর পাশাপাশিও ওইটা তো ম্যান্ডেটরি পড়বাই, এর পাশাপাশি তোমার যদি আরও সামারি করা থাকে কোনো গল্প, সরি কোনো শিট বা এরকম টাইপের কিছু, তো সেখান থেকেও তুমি আসলে হচ্ছে গিয়ে সামারিটা পড়তে পারো, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে হচ্ছে তোমার কি করতে হবে, আমাদের হচ্ছে টার্গেট তো আগের মতো 80+, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যে তোমার টার্গেটটার জন্য তুমি যা পড়বা এটা না লিখি যে আসলে হচ্ছে কি নিশ্চিত করার জন্য তুমি অ্যাকচুয়ালি কী পড়বা, বা এখানে এই টার্গেট হচ্ছে আমাদের কোন অংশে কতটুকু মার্কস টার্গেট সেটা যদি একটু বলি, তোমাদের ব্যাকরণ যে হচ্ছে পার্টটুকু, ব্যাকরণ হচ্ছে 30 এবং হচ্ছে গিয়ে গ্রামারের যদি ওই গ্রামারে আসে ওই তোমার পারিভাষিক শব্দ, ঠিক আছে, ইজি করে বললে যে ইংলিশ ওয়ার্ড দেওয়া থাকে বা হচ্ছে অনুবাদ, ওইটা সহ যদি আমি বলি এখানে হচ্ছে মোট 40 মার্কস। তাহলে ওই 40 মার্কস থেকে বাংলা সেকেন্ড পার্টে কিন্তু তোমার ওই 40 মার্কস হচ্ছে একটা বড় হাতিয়ার। এই 40 মার্কস থেকে তোমার 40ই পাওয়া পসিবল, 40 পসিবল, 40 মার্কসে তোমার 40ই পসিবল। আর নির্মিতি যে পার্ট ওইখানে 60 থেকে আসলে যে একটু আগে যেটা বলছিলাম যে বাংলা ফার্স্ট পার্টে যে তোমার নিজের কোনো হাত নেই আসলে, যে টিচারে কীভাবে মূল্যায়ন করবে তোমার খাতা দেখে আসলে হচ্ছে গিয়ে কি লাইন টু লাইন তো আর পড়বে না বাংলা, ঠিক আছে, বা পড়া পসিবলও না, উনি আর কি যেভাবে মার্কিং করে সেটার বেসিসে কিন্তু তোমার মার্কস আশানুরূপ নাও হতে পারে। সো যেগুলো আমাদের হচ্ছে গিয়ে নাম্বার আসবেই, মানে হচ্ছে গিয়ে কাটার কোনো সুযোগ নেই, ওইটাতে হচ্ছে আমাদের ফোকাসটা বেশি করতে হবে। যেরকম হচ্ছে আমাদের ওই বাংলা সেকেন্ড পেপারে ব্যাকরণের 40 পার্ট, ঠিক আছে, 40 মার্কস, এখানে হচ্ছে গিয়ে টিচারে যদি তোমার হয় তোমার নাম্বার দিতে বাধ্য। আর ওই যে বাংলা ফার্স্ট পেপার যেটা এমসিকিউ 30টা, ওইখানে তোমার হইলে নাম্বার দিতে বাধ্য, ঠিক আছে। তো এইগুলোতে তুমি হচ্ছে বেশি করে ফোকাস করবা। তো এখানে তোমার 40ই পাওয়া পসিবল। তো এখানে তুমি যদি 40 পাও তাহলে আমি ব্যাকরণে ধরলাম, বাদ বাকি হচ্ছে কি 45 এমনিতেই চলে আসবে, ঠিক আছে। তাহলে তুমি 40 আর হচ্ছে 45 মোট হচ্ছে তুমি 85 কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো আমাদের এইভাবে আর কি টার্গেটটা সেট করতে হবে। তো তুমি হচ্ছে গিয়ে যেখানে তোমার টার্গেট বেশি পড়াশোনাটা ওইখানে বেশি করতে হবে। যেহেতু এখানে 40-এ তোমার টার্গেট 40, ঠিক আছে, বা 38, ঠিক আছে, সেই ক্ষেত্রে এখানে ফোকাসটা বেশি করতে হবে। বাংলা ফার্স্ট পেপারের জন্য সেখানে হচ্ছে সেম ঘটনা, যেহেতু আমাদের এমসিকিউ টার্গেটটা বেশি, আমাদের গল্প কবিতা লাইন টু লাইন একদম হচ্ছে কি মনে রাখতে হবে শব্দার্থ সহ, ঠিক আছে? এই আর কি ব্যাপারটা। তো 80+ নিশ্চিত করতে তুমি কীভাবে পড়বা? এখন তোমাদের বাংলা সেকেন্ড পেপারে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনেরই কিন্তু অল্টারনেটিভ আছে, মানে বিকল্প হচ্ছে গিয়ে তুমি কোনটা অ্যান্সার করো, মানে তোমার স্বাধীনতা আছে। যেরকম সাপোজ প্রথম কোয়েশ্চেনটাই হচ্ছে এরকম যে উচ্চারণের নিয়ম, ঠিক আছে, আর অপশন হিসেবে তোমাকে থাকে যে হচ্ছে 5টি শব্দের উচ্চারণ। তো তোমার যেহেতু 5 মার্কের একটা কোয়েশ্চেন, বাংলা সেকেন্ড পেপারে কিন্তু সময়টা হচ্ছে কি অনেক টানাটানি লেগে যায় লাস্ট মুহূর্তে। তো তুমি যদি হচ্ছে গিয়ে এখানে 5টি নিয়ম লিখো, ঠিক আছে, উচ্চারণের 5টা নিয়ম লিখো, তুমি যত ভালো করেই লিখো তুমি আসলে 5টা নিয়ম থেকে কখনোই 5 তুমি পাবা না, এটা শিওর থাকো। আর তুমি যদি হচ্ছে 5টা নিয়ম লিখো, অনেক সময়ের কিন্তু প্রয়োজন, কারণ তোমার হচ্ছে অ্যাটলিস্ট 5টা সেন্টেন্স তোমার লিখতে হবে, আরও মানে শুরু শেষ এই ক্ষেত্রে হচ্ছে আরও একটা দুইটা সেন্টেন্স লিখে যাবে, মানে মোটামুটি 8টা সেন্টেন্সের প্রয়োজন হবে। তাহলে তোমার সেন্টেন্স যাচ্ছে তোমার 8টা। আর হচ্ছে কি তুমি যত সুন্দর করে লিখো হয়তো তোমাকে 5 দিবে না, তোমাকে দিবে হচ্ছে 4। আমি এটাকে বাংলায় লিখি 8, তাহলে তোমার পয়েন্ট সেন্টেন্স যাচ্ছে হচ্ছে 8টা, তুমি মার্কস পাচ্ছ কত? 4 মার্কস, 4 মার্কস, ঠিক আছে, 4, এটা হচ্ছে 4 লিখছি, 4 মার্কস। তাহলে তোমার কিন্তু ফুল মার্কস পাচ্ছ না, পাশাপাশি সময়ও যাচ্ছে। আর উচ্চারণ যদি তোমার আসে, তুমি যদি 5টা উচ্চারণ লিখে ফেলো, ম্যাক্সিমাম তোমার হচ্ছে গিয়ে মানে একটা সেন্টেন্স, এই যে নিয়মের এক সেন্টেন্স সমান হচ্ছে এখানে 5টার উচ্চারণ, মানে খুবই অল্প সময়ে তোমার কভার হয়ে যাবে এবং তোমার একদম ফুল মার্কস কিন্তু তুমি পাবা। 5টা কারেক্ট হলে 5টাই তুমি হচ্ছে একদম সাথে সাথে 5 মার্কস পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সো তুমি অবশ্যই এই যে অল্টারনেটিভ যেগুলো, যেখানে উচ্চারণের নিয়ম পাশাপাশি পরের যে দ্বিতীয় নম্বর কোয়েশ্চেন সেখানে হচ্ছে বানান থাকে এবং হচ্ছে বানানের নিয়ম থাকে, ঠিক আছে, তাই তো। তাহলে হচ্ছে বানান যেটা, বানানের হচ্ছে কি শুদ্ধিকরণ, সেইগুলো অ্যান্সার করবা। এখানে তোমার যদি একটা কমন নাও পড়ে, ধরো হচ্ছে 4টা পারলে 4টাই দিবা, তারপরে তুমি এখানে 4 নম্বর পাচ্ছ, যেটা অনেকগুলো লিখে হয়তো 4 পাওয়া অনেক ক্ষেত্রে হচ্ছে কি সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এই পড়ার সিস্টেমটা তোমার কি হবে, এই ক্ষেত্রে তোমার পড়ার সিস্টেম এখানেও তুমি বাংলা ফার্স্ট পেপারের একদম হচ্ছে গিয়ে স্ট্র্যাটেজিটা ফলো করবা, যে একদম পয়েন্ট আকারে লিখে লিখে পড়বা। সাপোজ আমি এখানে যদি বলি, দেখো প্রথম যে হচ্ছে গিয়ে তোমার বইয়ের প্রত্যেকটা হচ্ছে গিয়ে সেকেন্ড পেপার বই যদি আমি বলি, তুমি কিছু হচ্ছে গিয়ে সাজেশন টাইপ বা হচ্ছে বই ফলো করতে পারো। এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ যে হচ্ছে গিয়ে উচ্চারণগুলা বা দ্বিতীয় কোশ্চেনের জন্য হচ্ছে গিয়ে তোমার কি বানানগুলা এখানে হচ্ছে গিয়ে দেয়া আছে, ঠিক আছে। তুমি হচ্ছে জাস্ট সেটা খাতায় আবার হচ্ছে লিখে লিখে পড়বা, অবশ্যই কিন্তু মুখস্থ করবা না, বই থেকে জাস্ট চোখ বলে যাবা না, তাহলে আর মনে থাকবে না তেমন, জাস্ট লিখে লিখে পড়বা। সাপোজ আমি যদি বলি নদী, তাহলে নদীটা হচ্ছে তুমি সমান দিয়ে বা হচ্ছে এভাবে দিয়ে যেভাবেই পড়ো না কেন সমস্যা নেই, এইটার হচ্ছে উচ্চারণটাও লিখে ফেলবা, ঠিক আছে। তো এরকমভাবে প্রত্যেকটা, ঠিক আছে। পাশাপাশি তোমার তো কিছু হচ্ছে গিয়ে সর্বপ্রথম তুমি ফোকাস করতে পারো বিগত হচ্ছে 10 বছরের কোশ্চেন, ঠিক আছে। 10 বছরের যদি কোশ্চেন তুমি ফোকাস করো তাহলে হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম হচ্ছে তুমি 60-70টা বা হচ্ছে 100টা পাবা ইউনিক, ঠিক আছে? উচ্চারণ বলো তুমি, বানান বলো বা হচ্ছে গিয়ে যাই কিছু বলো না কেন, ম্যাক্সিমাম তোমার হচ্ছে 100টা হচ্ছে গিয়ে জিনিস পড়তে হবে। উচ্চারণের জন্য হচ্ছে 100টা উচ্চারণ, বানানের জন্য 100টা বানান, তুমি জাস্ট হচ্ছে লিখে লিখে, ঠিক আছে, লিখে লিখে প্রত্যেকটা হচ্ছে গিয়ে কি উচ্চারণ বা হচ্ছে বানান জাস্ট হচ্ছে লিখে লিখে পড়বা, ঠিক আছে? জাস্ট এরকমভাবে লিখে লিখে পয়েন্ট আকারে পড়বা, তাহলে হচ্ছে তোমার যতটুকু দরকার ততটুকু হচ্ছে তুমি পরীক্ষার হলে দিয়ে আসতে পারবা। কমন তো মাস্ট পড়বে মোটামুটি শিওর থাকো 95%, তো দিয়ে আসতে পারবা। যদি তুমি জাস্ট চোখ বুলিয়ে যাও যে আমি এখানে হচ্ছে পড়লাম, তো হচ্ছে কি তাহলে কিন্তু এটার তোমার কোনো বেলও থাকবে না এবং পরীক্ষার হলে তুমি আসলে পারবাও না, কোথাও না কোথাও ভুল হয়ে যাবে। কারণ এখানে যেহেতু খুবই ছোট্ট একটা হচ্ছে গিয়ে জিনিস যে হচ্ছে এখানে আছে হচ্ছে গিয়ে ইকার, তুমি হচ্ছে গিয়ে দিয়ে দিলে হচ্ছে গিয়ে রস্য ইকার, তাহলে হচ্ছে গিয়ে সমস্যা হয়ে গেল, এই আর কি ব্যাপারটা। ওকে, তাহলে হচ্ছে আমাদের কোনো টপিক স্কিপ করবো কিনা, তো আসলে কোনো টপিক স্কিপ করার দরকার নেই। বাংলা ফার্স্ট পেপারে তো আসলে স্কিপ করবাই না, যেটা স্কিপ করতে পারো বাংলা ফার্স্ট পেপারে যে ওই উপন্যাস এবং হচ্ছে গিয়ে কি নাটক, একদম মেইন বডি মানে হচ্ছে বিস্তারিত যে আলোচনা সেইগুলো আর কি পড়তে হবে না বা পড়া উচিত না। আর সেকেন্ড পেপারে যে আমাদের উচ্চারণ, একটু আগে যেটা বলছিলাম যে তুমি উচ্চারণের নিয়ম হচ্ছে গিয়ে কি পরীক্ষায় দিয়ে আসার দরকার নেই। তো তোমার জন্য যদি এই মুহূর্তে উচ্চারণের নিয়ম শেখা কঠিন হয়ে যায় তো ইচ্ছা করলে স্কিপ করতে পারো। বানানের নিয়ম যদি শেখা মানে কঠিন হয়ে যায় বা সময় না পাও বা হচ্ছে তোমার অনাগ্রহ থাকে, তাহলে আমি এতটা মানে গুরুত্ব মনে করি না। তোমরা উচ্চারণ হচ্ছে গিয়ে দিয়ে আসবা, বানান ঠিক আছে নিয়ম যেটা, নিয়ম না দিয়ে তুমি হচ্ছে গিয়ে সরাসরি বানান শুদ্ধিকরণ যেটা সেইগুলো দিয়ে আসবা। তো ওই বাংলা সেকেন্ড পেপারে যে অল্টারনেটিভ মানে যেগুলোতে হচ্ছে তোমার লিখতে হয় অনেক বেশি কিন্তু মার্কস কম, ঠিক আছে, সেইগুলো ইচ্ছা করলে স্কিপ করতে পারো। আর সহপাঠে বাংলা ফার্স্ট পেপারের সহপাঠে তোমার উপন্যাস এবং হচ্ছে তোমার কি নাটক, সেটার হচ্ছে মেইন বডি যেটা সেটা হচ্ছে স্কিপ করতে পারো। এই দুটো তোমার স্কিপ করার সুযোগ আছে। আর এখন আমি যদি বলি তোমার হচ্ছে 10 দিন অ্যাকচুয়ালি এই পড়াগুলো পড়বা কীভাবে, বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার কীভাবে হচ্ছে কমপ্লিট তুমি হচ্ছে কি করবা 10 দিনে, সেটার একটা হচ্ছে এটাই যে ফলো করতে হবে এরকম কোনো কথা নেই, তোমার নিজস্ব রুটিনও তুমি ফলো করতে পারো। জাস্ট আমি এটা নিচ থেকে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমরা ইচ্ছা করলে এটা ফলো করতে পারো। তুমি হচ্ছে কি এখানে আমি এখানে বলছি কি যে হচ্ছে প্রথম 3 দিনের এখানে একটা রুটিন, যে সকালে তুমি হচ্ছে গিয়ে 2টা গল্প পড়ে ফেলবা, রাতে হচ্ছে গিয়ে 2টা কবিতা পড়ে ফেলবা, ঠিক আছে। ইচ্ছা করলে এটাও করতে পারো যে গল্পগুলো যেহেতু একটু বড়, সকালে একটা গল্প একটা কবিতা, রাতে একটা গল্প একটা কবিতা, ঠিক আছে। তো দুইটা তোমার যদি গল্প পড়ো তাহলে হচ্ছে ম্যাক্সিমাম তোমার হচ্ছে 3 ঘন্টা লাগবে। সকালে তুমি যদি হচ্ছে 3 ঘন্টা পড়ো, পড়ার পরে সারাদিন যে হচ্ছে তোমার সময়, ঠিক আছে, তুমি রেস্ট করলা বা হচ্ছে কি দুপুরে একটু হচ্ছে গিয়ে হালকা করে ঘুমালা বা হচ্ছে গোসল করলা বা এগুলার পরেও কিন্তু রাত পর্যন্ত তোমার একটা ভালো টাইম থাকবে, ঠিক আছে। সেই টাইমে তুমি প্রতিদিন হচ্ছে গিয়ে কি বাংলা সেকেন্ড পেপার 2টা টপিক পড়ে ফেলবা, ঠিক আছে। ধরো হচ্ছে উচ্চারণ, আমি একটু আগে যেটা বলছিলাম যে সাজেশন টাইপ, যে 100টা উচ্চারণ কমপ্লিট করলে তুমি কমন পাবা। সো হচ্ছে তুমি এক দুপুরে ইচ্ছা করলে 100 উচ্চারণ এবং 100 বানান তুমি পড়ে ফেলতে পারো, জাস্ট চোখ বুলিয়ে তুমি হচ্ছে কি 15টা পড়লা, পড়ার পর হচ্ছে কি 5 মিনিট এইগুলো আবার হচ্ছে মনে মনে চিন্তা করলা, আবার হচ্ছে 15টা পড়লা, খুব বেশি সময়ের কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। ম্যাক্সিমাম তোমার 4 ঘন্টা হইলেই এই দুইটা টপিক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
তো এই স্ট্র্যাটেজিটা ফলো করতে পারো। তাহলে এই 3 দিনে তোমার হচ্ছে গিয়ে কিন্তু গল্প, কবিতা এবং হচ্ছে বাংলার যে হচ্ছে ব্যাকরণ পার্টটুকু, এই ব্যাকরণ পার্টটুকু তোমার হচ্ছে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে পরবর্তী 2 দিন ডে 4 এবং 5 তুমি হচ্ছে গিয়ে উপন্যাস এবং হচ্ছে নাটক, ঠিক আছে? বাংলা ফার্স্ট পেপারে উপন্যাস এবং নাটক কমপ্লিট করলা। আর তুমি হচ্ছে গিয়ে নির্মিত অংশটুকু তো আসলে ওই মুখস্থ করে কোনো কাজ হবে না, বা হচ্ছে কি মুখস্থ করার কোনো কিছু নাইও, বিশেষ করে রুলসগুলো আবার নিয়মগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে? যে হচ্ছে কি আমি যে একটা সারমর্ম লিখবো বা হচ্ছে কি যা কিছু আসে তোমাদের ভাষণ প্রসন বা যাই কিছু আসে না কেন, এই নিয়মগুলো কীভাবে হচ্ছে আমার কোনো অংশে কী লিখতে হবে, ঠিক আছে? বা হচ্ছে প্রতিবেদন আসে, জাস্ট এই রুলসগুলো একটু ভালো করে মানে আয়ত্ত করতে চেষ্টা করবা। তো রুলসগুলো আসলে হচ্ছে 2 দিন ফুল টাইম লাগবে না, তুমি ইচ্ছা করলে ওই যে ব্যাকরণের পার্টটুকু এখানে আসলে অ্যাড করতে পারো। মানে জাস্ট আমি তোমাকে এখানে নিজের মতো করে শেয়ার করছি, তুমি এটাকে হচ্ছে নিজেদের মতো করে মডিফাই করতে পারো। আর ডে 6 হচ্ছে তোমার একটা ব্রেকের মতো। ব্রেক বলতে তুমি যদি প্রথম 5 দিনে কিছু পড়া বাকি থাকে, যে টার্গেটটা হচ্ছে ছিল প্রথম 5 দিন, এই প্রথম 3 দিনে আমাদের এতটুকু টার্গেট ছিল, তার পরবর্তী দিনে হচ্ছে কি এই অংশটুকু টার্গেট ছিল, ওই টার্গেটের কোনো কিছু অংশ যদি আমাদের বাকি থাকে যে কমপ্লিট হয়নি, তাই ডে 6 তুমি এটা আসলে রিজার্ভ ডে হিসাবে রাখতে পারো, যে ওই অংশটুকু হচ্ছে আমরা কভার করব। তাহলে এখানে আমাদের 6 দিনের অংশ হচ্ছে চলে গেছে। ডে 7, 8, 9 শুধুমাত্র হচ্ছে আমরা বাংলা ফার্স্ট পেপার পড়বো, মানে আমরা 6 দিনে অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একসাথে হচ্ছে মিক্স করে পড়বো। আর হচ্ছে গিয়ে পরবর্তী 3 দিন মানে পরীক্ষার পূর্বের 3-4 দিন আমরা শুধুমাত্র বাংলা ফার্স্ট পেপার ভালো করে রিভাইজ করবো, ঠিক আছে? যেরকম হচ্ছে 7-এ হচ্ছে আমাদের সকল গল্প রিভাইজ করবো, ডে 8-এ হচ্ছে আমরা সকল কবিতা রিভাইজ করবো, আর হচ্ছে ডে 9-এ হচ্ছে আমরা সহপাঠ রিভাইজ করবো। আর পরীক্ষার আগের দিন আসলে হচ্ছে কোনো কিছুই পড়ার দরকার নেই, মানে রিল্যাক্স থাকবো আর কি, পড়ার দরকার নেই এটা তো আসলে ওইরকম মানে জাস্ট কথার কথা, অবশ্যই কিছু না কিছু তো পড়বা, বা হচ্ছে কি তোমার মানে যে কি পড়বা অ্যাকচুয়ালি, মানে জমিয়ে রাখার মতো কোনো পড়ার দরকার নেই যে হচ্ছে আমি পরীক্ষার আগের দিন এতটুকু পড়া কমপ্লিট করে আমি পরীক্ষার আগের দিনের জন্য ওই গল্পটা রেখে দিছি, ওইটা পরে পরীক্ষায় যাবো, এরকম না আর কি। তোমার যেটা মনে হবে যে আসলে এই গল্পটার এই অংশটুকু মনে নেই, ঠিক আছে, ওইটা জাস্ট একটু চোখ বুলিয়ে নিবা। যেটা তোমার মনে হবে যে এটা মনে নেই বা হচ্ছে ভুলে গেছি বা ওইটা হচ্ছে চলে আসতে পারে, ওই ব্যাপারগুলো একটু দেখে যাবা। আর যতটুকু সম্ভব চেষ্টা করবো রিল্যাক্সে থাকার জন্য, পরীক্ষার আগের দিন কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। তো এই তো তোমার হচ্ছে কি বাংলার প্রথম মানে কমপ্লিট প্রিপারেশন হয়ে গেল এবং হচ্ছে তুমি পরীক্ষা দিয়ে দিলা। তাহলে বাংলা সেকেন্ড পেপার আমরা কিন্তু হচ্ছে ডে 1 থেকে 5 পর্যন্ত পড়ছি, কিন্তু রিভাইজ কিন্তু দিই নাই। তাহলে বাংলা সেকেন্ড পেপারের মাঝে যে তোমাদের গ্যাপ আছে 3 দিন, ঠিক আছে, পরীক্ষা দিয়ে এসে ওই দিন, পরে হচ্ছে 2 দিন, ঠিক আছে, ওই 2 দিনের গ্যাপে তুমি হচ্ছে গিয়ে প্রথম দিন এসেই গ্রামার পার্টটা রিভাইজ করে ফেলবা দুপুর থেকে, বা পরীক্ষা দিয়ে এসে ঘুমালা, ঘুমিয়ে হচ্ছে রাতের মধ্যে গ্রামার অংশটুকু রিভাইজ করলা, পরের দিন হচ্ছে নির্মিত অংশটুকু, এবং পরীক্ষার আগের দিন হচ্ছে তোমার গ্রামার পার্টটুকু আবার রিভাইজ করে তুমি পরীক্ষায় চলে গেলা। তাহলে তুমি যদি এই অংশটা এরকমভাবে পড়তে পারো, বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এই রুটিন মেনটেন করতে পারো, বা তুমি ইচ্ছা করলে এই রুটিনটাকে কিছুটা মডিফাই করেও পড়তে পারো, তাহলে আশা করি বাংলা ফার্স্ট পেপারে তোমার হচ্ছে গিয়ে একটা ভালো প্রিপারেশন হবে এবং হচ্ছে পরীক্ষাটাও তোমার হচ্ছে কি মনের মতো করে দিতে পারবা। তো তোমাদের যদি মানে কোনো কোয়েশ্চেন থাকে বা হচ্ছে গিয়ে সেটাও জানাতে পারো। পাশাপাশি কারো যদি আপত্তি থাকে যে 10 দিন বাংলাকে এমন পরীক্ষা যে হচ্ছে বাংলার জন্য 10 দিন রাখবো, 10 দিন রাখার কারণ এইটাই, তোমার পড়া এরকম হইতে পারে যে 4 দিনে বা 5 দিনে শেষ হয়ে গেছে, ঠিক আছে, সেটা হইতে পারে। আমি একদম হচ্ছে জিরো থেকে বলতেছি যে তোমাদের গল্প বা কবিতা কোনোটাই পড়া নেই, সেই হিসাবে আমি এখানে তোমাদের জন্য 10 দিন বরাদ্দ রাখছি। আর 10 দিন বরাদ্দ রাখার আরও একটা কারণ আছে, তোমার পরীক্ষা যদি 6 দিনে শেষ, তোমার পরীক্ষার যে টোটাল প্রিপারেশন সেটা যদি তোমার 6 দিনে বা 7 দিনে শেষ হয়ে যায় সেটা তো ভেরি গুড, কোনো সমস্যা নেই, পরবর্তী দিনগুলো তুমি রিল্যাক্স করো, ঠিক আছে, বা অন্যান্য সাবজেক্ট পড়ো যদি ইচ্ছা হয় আর কি। অন্যান্য সাবজেক্ট কোনোভাবে আমি বলবো না পড়তে, বাংলায় ঘুরে ফিরে পড়ো, কিন্তু মানে 6 দিনে বা 7 দিনে যদি তোমার কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তুমি হচ্ছে টেনশন ফ্রি হয়ে গেলা, ঠিক আছে, একটু আগে শুরু করলা সমস্যা কি। কিন্তু তুমি যদি লাস্টের দিকে শুরু করো যে আমি পরীক্ষা 4 দিন আগে শুরু করবো, 4 দিন আগে শুরু করতে গিয়ে তোমার হচ্ছে গিয়ে সব কিছু ঠিকঠাক কমপ্লিট হলো না, তোমার 2টা বা 3টা গল্প পড়া হয় নাই বা 2টা কবিতা বাকি রেখে পরীক্ষার হলে যাওয়া লাগতেছে, তাহলে সেটাই কিন্তু তোমার হচ্ছে পরীক্ষার হলেই তুমি যাবে একটা হচ্ছে মনে মনে একটা বই নিয়ে যে কোনটা থেকে কোনটা কি চলে আসে না চলে আসে, পাশাপাশি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এইসবের দরকার নেই ভাই, 2 বছর অনেক ভালো করে পড়াশোনা করছো বা হচ্ছে গিয়ে যথেষ্ট ডেডিকেশন দিছো, তো জাস্ট ছোটো 1-2 দিন তুমি চিন্তা করো যে 1-2 দিন আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়লাম না, আমার তো আহামরি তেমন কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না, ঠিক আছে, তাহলে বাংলার জন্য একটু সময় তুমি রাখো, কোনো সমস্যা নেই। হয়তো তুমি 4 দিন আগে শুরু করলেই পারতা, এখানে তুমি 10 দিন আগে শুরু করো, 6 দিন তোমার আহামরি তেমন কোনো কিছু হবে না। জাস্ট ঠিক সময় যথাযথ সময়ে তোমার হচ্ছে সিলেবাস শেষ করে সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে একটা কনফিডেন্সের সাথে তুমি পরীক্ষার হলে প্রবেশ করো, সেটা তোমাকে অনেক বেশি হচ্ছে গিয়ে বুস্ট করবে আর কি, ঠিক আছে। সো আমাদের আজকের গাইডলাইনটি এই পর্যন্তই। তোমরা পরবর্তীতে হচ্ছে গিয়ে যদি আরও কোনো সমস্যা থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে সেটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট করে জানাতে পারো, আমি হচ্ছে গিয়ে পরবর্তীতে তোমাদের সাথে হচ্ছে গিয়ে সেইগুলোর অ্যান্সার দিতে চেষ্টা করবো। তো তোমরা হচ্ছে সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, এই সময়টা কিন্তু সুস্থতার জন্য অনেক বেশি জরুরি। তো তোমাদের সবার জন্য অনেক বেশি শুভকামনা, ধন্যবাদ সবাইকে।